যে আমায় চেনে আমি তাকেই চিনেছি, আর যে আমায় ভুলে যায় আমি তার ভুল এক গোপন সিন্ধুকে খুব যত্নে তুলে রাখি। পুকুরের মরা ঝাঁঝি হাতে নিয়ে বলি, মনে আছে জলের সংসার, মনে আছে? যে আমায় চেনে আমি তাকেই চিনেছি। যে আমায় বলেছিল একলা থেকো না, আমি তার একাকিত্ব অরণ্যে খুঁজেছি। যে আমায় বলেছিল অত্যাগ সহন, আমি তার ত্রাণ দিয়ে বানিয়েছি শ্লোক। যে আমায় বলেছিল পশুকে মেরো না, মেরো না পশুকে, আমার পশুত্ব তাকে দিয়েছে পাহারা। দিন গেছে দিন যায় যমজ চিন্তা। যে আমায় চিনেছে আমি তাকেই চিনেছি।